নজর রাখবো লাদাখের খবরের দিকে। বিক্ষোভে উত্তাল লাদাখের যুবসমাজ। লেতে বিজেপির অফিসে অগ্নিসংযোগ। লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদার দাবি, দাবি ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্তিরও। দীর্ঘ আন্দোলন জলবায়ু কর্মী সোনাম ওয়াংচুকের। লেতে বিজেপির অফিসে অগ্নিসংযোগ, লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদার দাবি, দাবি জানানো হচ্ছে ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্তিরও। জলবায়ু কর্মী সোনাম ওয়াংচুক তার দীর্ঘ আন্দোলন। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, এই মুহূর্তে ঠিক কি কি আপডেট রয়েছে, এখন কি অবস্থা?
দেখো, আজকে সকাল থেকেই কিন্তু সম্পূর্ণভাবে উত্তপ্ত লাদাখ। সোনাম ওয়াংচুক তিনি দীর্ঘদিন ধরে আগেও অনশন করেছেন, আবার নতুন ভাবে অনশনে বসেছেন। তার যেটা বক্তব্য দুটি, একটা হচ্ছে লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে, কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে লাদাখ বর্তমানে, সেখান থেকে তাকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে, এবং দ্বিতীয়ত সংবিধানের ষষ্ঠ তফসিলি যে ধারা আছে সেই ধারার অন্তর্গত করতে হবে লাদাখকে। এই দাবি নিয়ে তিনি অনশন করছেন। আজকে ওয়াংচুর সমর্থনে এগিয়ে এসেছে যুব সমাজ। গতকালই কিন্তু নিজের সভা থেকে ওয়াংচু যুব সমাজকে ডাক দিয়েছিলেন তারই আন্দোলনকে সমর্থন জানানোর জন্য, এবং সেই কারণে আজকে লেহ ও লাদাখের তরুণ সমাজ রাস্তায় নেমে এসেছে। প্রথমে অবস্থান বিক্ষোভ শান্তিপূর্ণ থাকলেও পরবর্তী সময় যখন নিরাপত্তারক্ষী এবং পুলিশ এই যুব সমাজকে বাধা দেয়, তখনই কিন্তু অগ্নিগর্ভ হয়ে ওঠে পরিস্থিতি, এবং ইট ছোড়া থেকে শুরু করে পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া, এমনকি লেতে বিজেপির যে কার্যালয় রয়েছে অর্থাৎ পার্টি অফিস রয়েছে সেটাতেও ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে উন্মত্ত।
হুম হুম
সম্পূর্ণ অঞ্চলে প্রচুর নিরাপত্তারক্ষী মোতায়েন করে পরিস্থিতিকে সামাল দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু এখনো লাদাখ কিন্তু যথেষ্ট উত্তপ্ত রয়েছে এবং দফায় দফায় চারিদিকে বিক্ষোভ চলছে। সোনিয়া।
ধন্যবাদ ইন্দ্রাণী। লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়ার দাবি, বিক্ষোভে উত্তাল লাদাখের যুবসমাজ। বিজেপির পার্টি অফিসে একেবারে অগ্নিসংযোগ করা হয়েছে, দাবি ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্তি করার।